আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন নাহার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি মোরব্বা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি আজ আপনাদের দেখাবো চাল কুমড়ার মোরব্বা। এখানে আমি একটা বড় চাল কুমড়ার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। এখন এটা আমি খোসা ছাড়িয়ে চিকন চিকন করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি কেটে নিয়েছি খোসার বীজ ছাড়িয়ে। এখন এগুলো আমি একটা কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি, যেন মিষ্টি যে আমি করব চিনিগুলো যেন একদম ভিতরে যায় এবং খেতে যেন ভালো লাগে, সেজন্য আমি খুব ভালোভাবে কিন্তু কাঁটা চামচ দিয়ে চাল কুমড়াগুলো কেচে নিয়েছি। আমি কিন্তু এখানে বীজের কোনো অংশ রাখিনি এবং কি আপনার যে খোসার কোনো অংশ রাখিনি। তো এগুলো এখন আমি কিউব কিউব করে কিন্তু কেটে নিয়েছি এরকম করে। আপনারা চাইলে এর থেকে একটু ছোট করতে পারেন। এগুলো যেহেতু মজে যাবে, একটু শুকাতে দেব, আপনার চিনি দিয়ে একটু জাল করে নেব, আর একটু ছোট হবে, সেজন্য আমি এতটুকু করেই কিন্তু কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোটো করতে পারেন। তো এখানে আমি নিয়েছি চুন। আমরা যে চুন খাই, মহিলারা যে মানে পান দিয়ে যে চুনটা খায়, সেই চুনটা আমি এখানে পানিতে মিক্স করে নিয়েছি। ভালো করে এটা আমি পানির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে চাল কুমড়ার যে আপনার যে আমি কিউব করে কেটে নিয়েছি এগুলাই এখানে ভিজিয়ে রাখবো সারা রাত। এটা আমি কিন্তু সন্ধ্যার সময় করছি, কারণ এটা সন্ধ্যার সময় করলে সারা রাত খুব সুন্দর করে চুনের পানিতে আপনার চাল কুমড়াটা ভিজে থাকবে 7-8 ঘন্টার মতো। তো ভালোভাবে কিন্তু আমি চুনটা পানির সাথে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে চুনটা পানির সাথে মিশিয়ে নেবেন। তখন আমি যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম সবগুলোই এই চুনের পানিতে দিয়ে দেব আর সারা রাত আমি ভিজিয়ে রেখে দেব। একে একে কিন্তু সবগুলো চাল কুমড়োই কিন্তু আমি এখানে ভিজিয়ে রেখে দেব চুনের পানিতে। তো সবগুলো আমি ভালো করে এভাবেই ডুবিয়ে ভিজিয়ে রেখে দিলাম। একবারে সকালবেলা এটা আমি ভালো করে ওয়াশ করে নেব। এভাবেই ভেজে থাকবে সারা রাত। তো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভেজানোর পর এখন আমি এগুলো খুব সুন্দর করে কয়েকবার ভালো পরিষ্কার পানিতে ধুয়ে নেব।
ভালো করে অবশ্যই খুব পরিষ্কার কিন্তু বারবার পানি দিয়ে কিন্তু ধুয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কয়েকবার ধোয়ার পর একদম স্বচ্ছ পানিটা বের হয়েছে, এই পানিটা এখন আছে। আর এটা আমি এখন চুলায় জাল করে নেব। এটা আমি 80% সিদ্ধ করে নেব চুলায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু একদম অনেকটা পুরোপুরি সিদ্ধ করিনি, 70 থেকে 80% সিদ্ধ করলেই হয়ে যাবে। তো আমার মোরব্বা বানানোর জন্য চাল কুমড়াটা সিদ্ধ করা হয়ে গেছে। এগুলো এখান থেকে আমি এখন পানিটা ঝরিয়ে নেব। এর ভিতরে যেন কোনো পানি না থাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটা ঝরানোর জন্য দিয়ে দিয়েছি। আমার পানিটা ঝরানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি দিতে পারেন, কেউ একটু কম খায় কেউ একটু বেশি খায়, কিন্তু চিনিটা বেশি দেওয়াই ভালো। এর মধ্যে মোরব্বাটার মধ্যে আপনার মিষ্টি যতটা বেশি দিবেন মোরব্বাটা শক্ত থাকবে এবং ভালো লাগবে। তো আমি চিনি দিয়ে দিলাম। এতে আপনারা কিন্তু অবশ্যই চিনিটাই দিবেন। কেউ মিষ্টি দিয়ে বানায় আবার এটা দিবেন না, আপনার গুড়টা দেওয়া হবে না, গুড়টা দিলে ভালো দেখা যাবে না। মিষ্টি চিনিটা দিলেই খুব সুন্দর কিন্তু সাদা সাদা একটি হয়। তো এলাচ আর ডালচিনি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। তো এই পানিটা আমি সম্পূর্ণভাবে খাইয়ে নেব, মানে একটু পানিও যেন না থাকে। আমি ভালোভাবে কিন্তু নিয়ে নিয়েছি। এই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু একদম পানিটা শুকিয়ে নিয়েছি, এক ফোঁটা পানিও কিন্তু নেই, চিনির পানি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এটাকে রোদে দিয়ে রেখে দেব 1 ঘন্টার মতো। আপনারা চাইলে একটু বেশিও রাখতে পারেন। তারপর আমি একটা বয়ামে ভরে ফ্রিজে স্টোর করে রেখে দেব। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটি নতুন হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতে যদি কোনো রকম ভিডিও চান অবশ্যই আমাকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।